নমস্কার বন্ধুরা, your creative vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো ভিডিওটা শুরু হচ্ছে আমার বাড়ির থেকে। যথারীতি ভিডিওর শুরুতে তোমরা একটা সিনেমেটিক ভিডিও বা প্রিভিউ দেখে নিয়েছো আমি যেখানে যাচ্ছি, মানে শামুকতলা মহাকাল ধাম যে জায়গাটা আমরা গিয়েছিলাম আগেরবার, আগেরবার বলতে কদিন আগে গিয়েছিলাম, আমি ভিডিও দিয়েছিলাম। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার গিয়েছিলাম আমরা ভোলে বাবার দর্শনে, সেখানে আমরা পুজো দিয়েছিলাম। তো ভাদ্র মাসের শেষ রবিবার সেখানেই বড় একটি মেলা হয়ে থাকে, তো সেই মেলাতেই আমরা যাচ্ছি এবং জায়গাটাকে ভালো মতো উপভোগ করব। আমরা আগের বছর এবং তার আগের বছর দিয়েছিলাম, আগের বছর আমরা দিতে পারিনি কোনো একটা কারণে। তো দু বছর পর আবার সেই জায়গায় আমরা একটি ভ্লগ দেব। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বেরিয়ে পড়লাম মহাকাল ধামের উদ্দেশ্যে।
বাবু গাড়ি চালাচ্ছে আর বাবু ভিডিও করছে, আমরা মা ছেলেতেই যাচ্ছি। দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে। পাহাড়টা দেখতে কি দারুণ লাগছে, নীল হয়ে আছে।
তো মহাকাল ধাম যাওয়ার আগে প্রথমে পেট্রোল পাম্পে ঢুকে নিচ্ছি, কারণ বাইকের তেলটা কম রয়েছে, আগে তেলটা ভরে নেই।
বন্ধুরা আমরা মেলার কাছে চলে এসেছি। কারণ এই হচ্ছে বাইক স্ট্যান্ড, আমরা এই সামনের রাস্তা দিয়ে আসলাম। আর ওখানে বাইক রেখে দিয়েছি, স্ট্যান্ডে রাখতেই হবে বাইক, বাধ্যতামূলক। তো আমরা এখন এই রাস্তা দিয়ে হেঁটে যাব। এই হচ্ছে মন্দির, মানে মন্দিরের পিছন থেকে এটা, আর এই হচ্ছে লাইন। তো মন্দিরে ঢোকার লাইন এত বড়, মা তো মনস্কামনা করে এসেছে যে পুজো দেবে, তো দেখা যাক কি হয়। তো একবার ভিড়টা একবার দেখতে থাকুন। মন্দিরের লাইন রয়েছে ডান দিকে, তারপরে আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি, যদি কিছু করা যায় আর কি তাড়াতাড়ি, দেখা যাক। অ্যাকচুয়ালি আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছে, আমরা অ্যাকচুয়ালি চলে আসছি সাড়ে দশটার দিকে, আসতে হয় সকাল ছটার দিকে। তো মন্দিরের ভিতরের সাইডটাতে এসেছি, যেখানে তিরপাল দেওয়া রয়েছে। তো এই সাইডটাতে মূলত আর কি ধূপকাঠি বাতাসা ধরানোর জায়গা।
অফিসার সেলটেক অপর্ণা রায়। যারা বাবার কাছে তারা আমাদের অফিস থেকে কুপন সংগ্রহ করে।
এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো মানত পূর্ণ হওয়ায় মানুষ দান করেছেন। আর নন্দী মহারাজের কানে মানুষ নিজেদের মনস্কামনা বলছেন যাতে সেটা মহাদেবের কাছে পৌঁছয়।
তো এই মন্দিরে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক পশু পাখি নিয়ে আসা হয়েছে। তো শ্রাবণ মাসের ওই দশ তারিখে এখানে এসে যারা মানত করে যায় তাদের মনস্কামনা পূর্ণ হলে এখানে এসে তারা সেই মানতটা চড়ায়। যে যেটা মানত, যে যেটা চড়াবে তারা মনস্কামনা করে, যেমন পাঠা, যেমন হাঁস, যেমন কবুতর, নানানটা যে যেমনটা পারে।
এবং বাবা মহাকালের নামে অনেকে গরু ছেড়ে দেন।
তো এখানে যেমনটা তারা দিচ্ছে, কেউ কবুতর নিয়ে এসছে, কেউ ছাগল নিয়ে এসছে। এই হচ্ছে এখানকার মন্দিরের বিশেষত্ব।
বাবাধামের পবিত্র অঙ্গনে শান্তি শৃঙ্খলা বজায় রাখা।
তো মন্দির চত্বর মোটামুটি একটা ঘোরা হয়ে গেল, মেলাটা ঘোরাঘুরি করবো, তো দেখতে থাকো। মন্দির থেকে এদিকে মেলার এরিয়া শুরু।
জয় গুরু ভেলপুরি।
নমস্কার কাকু কাকিমারা, দাদা দিদিরা, ভাই বোনেরা, আমরা সুদূর নবদ্বীপ থেকে
তো সকালের দিকে একটু বেশি ভিড় হয়ে থাকে, এখন ভিড়টা কম রয়েছে। এই সাইডটা মূলত খাবারের দোকান, যেহেতু আমরা নদীর সাইডে যাচ্ছি।
এক জোড়া শাখা একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
মন্দিরের
বৌদিমণি, মাসিমণি, দিদিরা নেবেন।
তো এদিকে বা যেমনটা বাগান এরিয়া তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকে দোকানপাট রয়েছে, খুচরো দোকানপাট, আর সামনে নদী রয়েছে। তো লোকে অনেকেই সকাল সকাল এসে স্নান করেছিল, তো তারপরে বাবার এখানে এসে তারা মানত করে।
লাইনে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি করবেন না, কমিটির নির্দেশ।
বন্ধুরা, মেলাতে প্রবেশ করার মূলত অনেক কটা গেট রয়েছে। প্রথমত যেদিক দিয়ে আমি আসলাম, আর এটা হচ্ছে নদীর উপরে একটি ব্রিজ বানানো রয়েছে, এটা হচ্ছে ধাসি নদী, যে নদীর পাড়ে এই মেলাটা হচ্ছে, যে নদীর পাড়ে এই মন্দিরটি অবস্থিত। তো এই হচ্ছে ধাসি নদী।
বাদ দেওয়া রয়েছে। নদীটা মোটামুটি ছোটো কিন্তু খুবই পরিষ্কার নদী। আর এই ব্রিজটা টেম্পোরারি নাকি পার্মানেন্ট এটা আমি বলতে পারছি না, তো অনেকটাই শক্তপোক্ত রয়েছে। তো এই সাইড থেকেও হচ্ছে তোমার লোকজন আসে। আর নদীর ওই সাইডেও একটা ছোট্ট করে মেলা রয়েছে, ওই বাঁশঝাড়ের তল দিয়ে দেখা যাচ্ছে হয়তো ছাতা, অনেক দোকানের প্লাস্টিক, চালের প্লাস্টিক। তো ওদিকে আমরা যাব না, আমাদের মেলা মোটামুটি ঘোরা হয়ে গেছে, তো এখন আমরা মেলাতে ফিরে যাব।
মেলা কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছি।
তো বন্ধুরা, এই মেলাতে মূলত গ্রামের জিনিসপত্র বেশি, যেহেতু এটা গ্রামের মেলা, তো এখানে অনেক কিছু এমন জিনিস রয়েছে যেগুলো শহরে পাওয়া যায় না, তো সেই সব কিছু এখানে রয়েছে। আর মেলাটা আস্তে আস্তে বড় হচ্ছে, আগে এত বড় ছিল না, আগের বছর যেমন একটু ছোট ছিল, এখন অনেক ভ্যারাইটি জিনিস চলে এসেছে, যেমন আইসক্রিমের দোকান থেকে শুরু করে মানে বড় আইসক্রিমের দোকান, ঠেলা আইসক্রিমের দোকান তো রয়েছে, আরও নানান জিনিস। আর গ্রামের ঐতিহ্যবাহী মেলাতে যেগুলো থাকে, গুড়ের জিলেবি থেকে শুরু করে আরও অনেক বাঁশের জিনিস, বাঁশের কাজ করা জিনিস, সেই সব কিছু এখানে রয়েছে। তো পুরি তরকারি খেয়ে নেবো এখন। আমরা একটা দোকানে ঢুকে গিয়েছি, এখানে জিলাপি, অনেক নানান মিষ্টি জিনিস রয়েছে, তো আমরা একটু পুরি তরকারি খেয়ে নেবো। তো সাদা জিলাপি নিয়ে নিয়েছি এখানে।
তো মেলাতে কিছু খেয়ে নিলাম, পুরি তরকারি, কিন্তু পুরি তরকারিটা ছিল খুব একটা ভালো না আর খারাপও না, যাই হোক। আমরা জিলেপি নিয়ে নিলাম। তো
এখান থেকে আমরা এখন আধা কেজি গুড়ের জিলাপি নিয়ে নিচ্ছি।
এটা খেয়ে টেস্ট করছি, ভালো আছে।
তো এই দোকান থেকে আমরা এখন পঞ্চাশ টাকার চিনির জিলাপি নিয়ে নেবো। ওই দোকান থেকে আমরা গুড়ের জিলাপি নিয়েছিলাম, আর এখান থেকে আমরা চিনির জিলাপি নেবো। তো কোনটা ভালো পরে বাড়ি থেকে খেয়ে দেখবো। টেস্ট করেছি এখানে, তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ধামের মেলাটা ঘোরা হয়ে গেল। যেহেতু এই মেলার বিশেষত্ব হচ্ছে এই মন্দিরে যারা আসে মানত করে, তারা নিজেদের মানতটা চড়ায় এবং সেই উপলক্ষে এখানে ছোট্ট করে মেলাটা বসে। তো মেলাটা দিন দিন আস্তে আস্তে বড় হচ্ছে। তো যেমনটা তোমরা দেখলে আজকের ভিডিওতে, আমরা আসলাম মন্দিরে আসলাম, ঠাকুরের দর্শন করলাম, তারপরে নদীর পাড়ে গিয়ে ওই সাইডটা একটু ঘুরলাম এবং খাওয়া দাওয়া করে এখন আমরা জিলাপি নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।